বান্ডিলে বান্ডিলে ব্যাগ ভরে টাকা দিয়েছেন সবাইকে, বান্ডিলে বান্ডিলে টাকা দিয়েছেন।
অবশ্যই দিছে, টাকা দিছে। নির্বাচনের পরের দিনও, নির্বাচনের দিন উনি টাকা দিয়েছে, নির্বাচনের দিন উনি টাকা দিয়েছে।
আমাকে বলেছে, আমাকে বলেছে যে তুই বয় রিয়া, তুই বসে দেখ আমি কি করি, রিয়া তুই বসে দেখ আমি কি করি।
হাতির ঝিল না, এটা দিছে হলো তোমার সাত রাস্তায়, সাত রাস্তায় টাকা দিছে নির্বাচনের দিন। এই এই এটা আমরা জানি,
বান্ডিলে বান্ডিলে সাদা খামের মধ্যে টাকা ঢুকিয়ে ঢুকিয়ে সব শিল্পীকে দেওয়া হয়েছে।
ঠিক আছে?
টাকা পাইনি।
এটা আগে ছিল না, দুই হাজার উনিশ থেকে শুরু হয়েছে টাকা দেওয়া দিই।
এই টাকার লেনদেন কে শুরু করেছে?
আপনি টাকা দিলে আমি নিব না, আপনি যখন দিবেন আমি নিব না।
হয়েছে যে আমি আঠারো লাখ টাকা খরচা করেছি, সেটার ফিফটি পার্সেন্ট দিলে ভোটার পথ ফিরিয়ে দিব।
চুরিও করবো, সিনাজিরও করবো। উনি চুরিও করে বেশি, সিনাজিরও
কিন্তু সে খালি এই যে টাকা টাকা দিয়ে সে রিট করা হচ্ছে, মামলা করা হচ্ছে। কিসের মামলা? কিসের ইন্ডাস্ট্রিতে মামলা? কিসের মামলা? আমি এটাই বুঝি না। কেন আপনি মামলা করে এই চেয়ারে বসতে চাচ্ছেন? কি পেয়েছেন আপনি এই চেয়ারে? একসময় আপনি বলেছিলেন জায়েদ খান এই চেয়ারে কি আছে আমি আমি নিপুণ দেখব। আপনি কেন ছাড়ছেন না এখন? আপনি কেন একজন জিতা মানুষকে হারিয়ে দিচ্ছেন? ডিপজল, ডিপজল ভাইয়ের মতো একজন মানুষ, সে একজন অ্যাসেট, সে একজন ইন্ডাস্ট্রি, সে এখনো ইন্ডাস্ট্রি। সে শুনেন একটা কথা বলি, আমরা কাউকে ভয় পাই না।
আমাদের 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 এই যে তিনজন রাখেন, আমাদের এই তিনজনকে
হ্যাঁ,
না, সে যে তিনজনকে ইয়ে করলো, ভোটের লিস্টে উঠাইলো না, কারণটা কি আজ পর্যন্ত আপনারা কেউ তথ্য পাচ্ছেন?
আমাকে কোন কারণে বাদ দিয়েছে? আমাকে কোন কারণে বাদ দিয়েছিল?
সে
কেন এই একে বাদ দিয়েছে? কেন একে বাদ দিয়েছে? আমরা তিনজনকে দিয়ে গেম খেলতে চাইছিল নিপুণ।
মানে আমাকে চাইছে যে আমরা মামলা করি, আমরা যদি মামলা করি তখন সে ওই চেয়ারই বসা থাকবে।
হ্যাঁ
সে এই টেকনিক করছে, মানে আমাদেরকে সে টেকনিক করতে চাইছে যে আমরা মামলা করুম তার বিরুদ্ধে।
মামলাবাজ, এই জন্য কথায় কথায় মামলার কথা বলে।
শুনেন, আমরা
সে ওই যে তথ্য প্রমাণ একটাই, সে তো আমাদেরকে যে বাদ রাখবে সে তো এমন কোনো নোটিশ দেয় না। আমরা শিল্পী সমিতির মেম্বার, মেম্বার কোনো সদস্যকে বাদ দিতে গেলে কতগুলি নিয়ম কানুন আছে, এটা দিছে একটাই কারণ, আমরা মামলা করুম, মামলা করুম, সে ওইখানে বসবে, আমরা রাগ করে মামলা করুম তার বিরুদ্ধে, তখন সে মামলা করলে সে চেয়ারে বসে থাকবে।
তিনবার নোটিশ দিতে হয় একটা শিল্পীকে বাদ দিতে গেলে। একটাই কারণ, আমরা উত্তেজিত, আমরা উত্তেজিত, আমরা রাগ হয়ে, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা আমরা চাঁদা ক্লিয়ার করেছি, আমাদের কাছে রিসিট আছে, আমরা চাইলেই মামলা করতে পারতাম।
সেটা হলো টেকনিক করছে।
আর মামলা করলে এটা স্থগিত হয়ে যাবে, ইলেকশনটা হতো না।
আমরা অনেক অনেক কিছু ধৈর্য ধরছি, তারপরও আমাদের আমাদের অনেকটা ধৈর্য ছিল।
হ্যাঁ
আমাদের ধৈর্য ছিল কি যে যাক সুস্থ নির্বাচন হোক।
আপনি নিপুণ আপু ডিপজল ভাইকে বিশ তারিখ সকালবেলা মালা পরিয়ে দিয়েছেন। আপনি নিজে বলেছেন আমি পঞ্চাশটা ভোট পাবো কিনা সন্দেহ ছিল ডিপজল ভাইয়ের সামনে। সেখানে শিল্পীরা ভালোবেসে আমাকে ভোট দিয়েছেন, আমি ষোলোটা ভোটে হেরেছি, আমি ষোলোটা ভোটে হেরেছি। আমি এটা মেনে নিয়ে ডিপজল ভাইয়ের গলায় মালা পরিয়ে দিয়েছেন, মিশাবার গলায় মালা পরিয়ে দিয়েছেন, আবার তারা উল্টা তাকে সম্মান দিয়েছেন, নিপুণ আমরা একসাথে কাজ করব, হাতের উপরে হাত রেখে ওয়াদা করেছে ক্যামেরার সামনে, নিপুণ আপু করেছে, আপনারা দেখেছেন। এখনো সেগুলো আছে, কিন্তু এখনো আছে। কিন্তু আমার প্রশ্ন হলো এটা নিপুণ আপু, যে এই ব্যক্তিকে আপনি এত সুন্দরভাবে হাসি মুখে সম্মান দিয়ে, আমরা তো ভেবেছিলাম আপনার মনটা মনে হয় চেঞ্জ হয়ে গেছে, আপনি উধার হয়ে গেছেন এবং আপনি চেঞ্জ হয়েছেন। আপনি গত বছর কি করেছেন আমার নিজের চোখে দেখেছি আমি।
আমি সত্য কথা বলতে ভয় পাই না। গত বছর আপনি ইলেকশনে কি করেছেন আমার চোখে আমি দেখেছি যে আপনি সেই ইয়াতে আপনার মধুবাগে যে কমপ্লেক্সে অনুষ্ঠান করেছিলেন চারতলায়, আপনি আপনারা কি আমাকে দেয়নি? আমি তো তার ক্যান্ডিডেটে ছিলাম, আমাকে কেন টাকা দিবে সে? গতবার আমি তার হয়ে লড়েছিলাম, আমার পায়ে আটটা সেলাই আছে এখনো, তার জন্য টাকা দিয়েছে, আমাদের সামনেই তো দিয়েছে, আমাদের সামনে দিয়েছে। সেখানে কি আমি একা ছিলাম? ক্যান্ডিডেটের সবাই ছিল। হ্যাঁ, কেউ তারাই শুরু করছে। আমি তো বলবো এটা নিপুণ শুরু করছে টাকা দেওয়া।
এটা আগে ছিল না, দুই হাজার উনিশ থেকে শুরু হয়েছে, এটা আগে ছিল না।
আমরা তো আজকে থেকে ভোট দেই না, কই আমরা তো কোনোদিন কারো কাছ থেকে একটি টাকা। শুনেন, এইটা হলো ওর বানোয়াট কথা, ও নিজে খায় সেই জন্য বলতে পারে এইটা।
তাকে তাকে আপনারা প্রশ্ন করেন যে একশো তিন জন যে বলে সে কোর্ট থেকে করে আনছে, কে তার কাছে গেছিল?
এমনকি শুনেন, হ্যাঁ,
সে লোভ করছে, শিল্পী সমিতিতে আনছে,
সেই প্রমাণ আমার কাছে আছে, ভয়েস রেকর্ড আছে, আমি কিন্তু দিছি এর আগে, এর আগে কিন্তু আমি সাংবাদিককে দিয়েছিলাম।
তাকে সে নিজে এখানে আনছে। সে।
হ্যাঁ, এর আগে কিন্তু আমি দিয়েছিলাম সেই ভয়েস রেকর্ড যে নায়িকা পলিকে বলেছে আঠারো লাখ টাকা খরচা করে আমি একশো তিন জনকে এনেছি, আমার নয় লাখ টাকা মানে ফিফটি পার্সেন্ট ফেরত দিলে আমি ভোটার পথ ফিরিয়ে দেবে। আমার ভোটার পথ, আমি রানিং ভোটার, আমাকে স্থগিত করা হয়েছে, বেবি আপুকে স্থগিত করা হয়েছে, নীরবকে স্থগিত করা হয়েছে, এবং আমি তো একশো তিন জনের মধ্যে কখনো ছিলাম না, একশো তিন জনের মধ্যে ছিলাম না, কিন্তু সেখানে হুমকি।